হ্যালো গাইজ, এই দেখুন আমার মাম্মি একটা চুলো বানিয়েছে, এই দেখুন মিনি চুলো। তো এটাই আমার বুনি আজকে রান্না করবে। এই দেখুন এখানে কাঠ জোগাড় হয়ে গেছে, আসছে আমার বুনি জল নিয়ে।
একটু জল,
এই দেখুন দুটো মিনি স্পুন, দেখো জল নিয়ে চলে এসেছে এখানে।
আমার বোন
উনুনটা প্রথমে ধরিয়ে নিচ্ছে, এই দেখুন কাঠ দেওয়া হয়ে গেছে, এবার কেরোসিন দিচ্ছি।
হাঁড়িতে বসিয়ে দাও।
এবার আগুন জ্বালানো হয়ে গেছে,
রান্না করবো আমার বোন। চাপিয়ে দিলাম জল,
এবার জল চাপিয়ে দিলাম।
দিয়ে দেবো আস্তে আস্তে জল, এই চাল। নাড়া।
এখন ভাত চাপিয়ে দিয়েছি, এবার ভাতটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন আর চেক করে দেখছে ভাতটা হয়েছে নাকি, হয়ে গেছে।
এই ভাতটা হয়ে গেছে।
ও দেখুন এখানে আমি কি কি উপকরণ নিয়েছি চলুন দেখিয়ে দিই। এখানে নিয়েছি আমি চিকেন, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, মটরশুঁটি, আদা রসুন বাটা, আর আলু আর দুটো কাঁচা লঙ্কা একটা।
দুটো না একটা
আর নিয়েছি মশলাপাতি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর তেল। এবার রান্নাটা আমরা শুরু করব। চলুন, হাঁড়িটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার পেঁয়াজ দিয়ে দেব।
ঠান্ডা জল দেবো,
আমার বুনি দিচ্ছে পেঁয়াজ, এই দেখুন।
একটু জল দিয়ে, আমি একটু জল দিয়ে
পেঁয়াজটা দিয়ে আবার নাড়াচাড়া করে নেব।
বুঝবা নাড়বই না, মশলাগুলো একটা দেখো,
টমেটো কুচি দিয়ে দে।
টমেটো কুচি, টমেটো কুচি আমিও দিই একটু, টমেটো কুচি,
দাঁড়া একটু।
ভাজাভাজি করি এটা দিয়ে।
ওরে বাপরে, সর করে সরবি না,
আমি উঠে যাই এখানে।
সর। এটাকে এখান থেকে নাও না, এখানে নাও না।
নুনটা দিয়ে দাও, আমি এখানে ধরছি, তুমি এরকম করে দিয়ে দাও ঢেলে। হুম, ব্যাস।
না, যখন এইটা দেবো তখন এইটা দেবো, এইটা দেবো, তখন তুলবে না। হ্যাঁ, বলে দিয়ে তুলবো, এরকম চামচে তুলবো, দিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে, ফালতু বকতে হচ্ছে তো।
দিয়ে বলবো ঘোষ দিয়ে দাও। ওকে, কেটে দাও। এইটা চামচে নিতে হবে।
হ্যাঁ,
এবারে আদা রসুন
চুলোটা ভালো করে উঠছে না, ভালো করে তোলো একটু।
কেরাসিন পড়ছে,
কেরাসিন শেষ করে দেবে আজকে।
যে বলবো আলু সব একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। এবার এই যে সেটা দেবো, হাতে দেবো, সব হাতে দিতে হবে।
হুম,
এইটা শুধু চামচ করে
বল, দিয়ে দিচ্ছি একটু পানি।
এবার দিয়ে দিচ্ছি পানি একটু। মশলাটা হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এবার এই যে দিয়ে দিলাম
ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়াটা জ্বলুক তবে তো দিবি চিকেন।
ধোঁয়াওয়ালা চিকেন খাবে,
হ্যাঁ, স্মোক চিকেন।
যা মজা হবে এটা। ও
ভাত দিয়ে।
জ্বলা জ্বলা জ্বলা,
ঢাকা দিয়ে দে এটা।
ধোঁয়াটা গন্ধ হবে।
এ হ্যাঁ, মুন্না এরকম বলে।
না রে, ছেলেগুলো মেয়েগুলো
এরপর মটরশুঁটি আলুটা দিয়ে দে।
মটরশুঁটি আর আলু দিয়ে দিচ্ছি। এবার মটরশুঁটি, আলু, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
মটরশুঁটি, আলু, কাঁচা লঙ্কা।
এবার মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি।
এবার ডিম
পড়ে গেছে, কুড়িয়ে দিয়েছি না, দে।
এবার ভালো করে কষিয়ে নিতে হবে
হ্যাঁ,
মাটনটাকে।
এই চিকেনটাকে
কি হয়েছে? তাড়াতাড়ি করো, আমার খিদে পেয়েছে,
এখন হবে নাকি তাই?
পেট চোঁচো করছে।
আমার খাচ্ছি।
উ এ উ এ উ হয়েই গেছে রে।
তো এটা হয়ে গেছে, এবার খাবার পালা। তো দেখুন আরপি ভাত নিয়ে নিচ্ছে।
তো নিয়ে নিয়েছি ভাত, অন্য তরকারি।
ঝোল না ঝোল,
ছোটবেলায় চামচটাই উঠতে দিতে দাও।
ব্যাস দিদিকে দাও। ভাতটা কাছে নিয়ে আয় একটু।
এবার খাওয়ার পালা।
এবার খাবো, খুব গরম,
অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে। ইয়াম্মি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.